Life লেসনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, আন্তরিক শুভেচ্ছা ও এক বুক ভালোবাসা রইল। আজকে আলোচনা করব বুদ্ধিমান মানুষেরা কোন চারটি কথা কাউকে বলে না। সফলতা এবং যদি জীবনে সম্মান পান তাহলে সব কথা সব সময় সব জায়গায় বলা উচিত নয়। কোন কথা বলা উচিত এবং কোন কথা বলা উচিত নয়, এটা শিখতে শিখতেই আমাদের সারাটা জীবন চলে যায়। যে মানুষের কথা বলতে শিখতে সময় লাগে, কথা বলা শিখতে সময় লাগে মাত্র 5 বছরের মধ্যে কমপ্লিটলি সে তার মনের ভাবটা প্রকাশ করতে পারে একে অন্যের কাছে। কিন্তু কখন কি কথা বলা উচিত এবং কাকে কোন কথা বলা উচিত নয়, এটা শিখতেই চলে যায় আমাদের সারাটা জীবন। শিখতে শিখতেই একটা সময় নেমে আসে কালো অন্ধকার জীবনের যবনিকা, বলো হরি হরি বল বলে চলে যেতে হয়। এই তো জীবন। আপনি যদি জীবনে সম্মান চান, যদি সফলতা চান, মাথা উঁচু করে সমাজে বাঁচতে চান, তাহলে আজকের আলোচনা করা চারটি কথা কখনো কোনো প্রিয়জনের সঙ্গে, সে পরিবার, আন্তরিকতার বন্ধু, কাছের প্রিয় বন্ধু যদি হয় তবুও না, কাউকে না, কাউকে এই চারটি কথা বলবেন না। বিজনেসের ক্ষতির কথা কাউকে বলতে নেই। বিজনেসে চড়াই উতরাই আছে, লাভ লস আছে। একদম কোটি কোটি টাকার বিলিয়নার ট্রিলিয়নার বিজনেসম্যান, যারা অনেক বড় বিজনেসম্যান, তাদের মধ্যেও দেখবেন কখনো বিজনেসটা উঠছে, কখনো বসছে, আবার উঠছে, আবার বসছে। যখন বিজনেস ডাউনে চলবে, যখন আপনার বিশাল একটা ক্ষতির অঙ্ক চলে আসবে, আমরা মনের মধ্যে একটা হতাশাগ্রস্ত হই এবং অন্যদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করি। কখনো আজ থেকে আর আপনার বিজনেসের ক্ষতির কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না। কেন? কারণ এক শ্রেণীর মানুষ, সুবিধাবাদী মানুষ আছে যারা চাইবে আপনার এই দুর্বলতার সুযোগ নিতে। এক নম্বর, আপনি তাদের কাছে হেয় প্রতিপন্ন হলেন, অর্থাৎ মূর্খ প্রতিপন্ন হলেন। দ্বিতীয়, তারা সুযোগ নেবে যে আপনার বিজনেসটাকে সে কিভাবে কিনে নেবে। সমাজে আপনার সম্মান, আপনার প্রতিষ্ঠা হারাবে। আপনাকে অনেকে দুর্বল মনে করবে। তারা মনে করবে যে না, এর কাছে থাকলে হয়তো বা আমাকে ধার চাইতে পারে। অভাবের সময় কেউ থাকে না বন্ধু। আপনার পকেটে অর্থ না থাকলে বন্ধু থাকবে না, অর্থ না থাকলে আত্মীয়তা থাকবে না, ফোন ধরবে না, ফোন রিসিভ করবে না কেউ। সুতরাং আজ থেকে আপনার ক্ষতির যন্ত্রণা আপনি অন্তরে অনুভব করুন এবং কিভাবে এই যে লস, এই লসের জায়গা থেকে উঠে আসবেন সেই ক্যালকুলেশন করুন, কিন্তু কাউকে ডিসকাস করবেন না। এটা বুদ্ধিমত্তার একটা পরিচয়। পরিবারের অশান্তির কথা কখনো বাইরে বলতে নেই। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে, কখনো কখনো পরিবারের অন্যান্য পরিবারের সদস্যদের সঙ্গেও হয়, হয়তো এটা আপনার আমার প্রত্যেকের জীবনে হয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি তার জীবনেও হয়। কখনো এই পরিবারের অশান্তির কথাটা বাইরে বলবে, তাহলে কী হবে, আপনাকে নিয়ে মজা করার একটা মাধ্যম, একটা বিষয়বস্তু তারা পেয়ে গেল, একটা মুখরোচক গল্প, বিভিন্ন জায়গায় বসে আপনাকে নিয়ে গসিপ চলবে, আলোচনা চলবে। হ্যাঁ দেখছিস, জানিস ওর সঙ্গে হচ্ছে। যত বড় অশান্তি হোক, যত বড় অশান্তি হোক পরিবারে, বাইরে প্রকাশ করবেন না। মানুষ তাতে আপনাকে ভালো চোখে দেখবে না। হ্যাঁ ভাই তাই তো, ঠিক, এরকম সহানুভূতির কথা আপনাকে বলবে, আপনাকে বলবে তারা যে তোর পাশে আছি, তোর চিন্তা করিস না, এ ও তো, কিন্তু আপনার মনোবলকে আরও বেশি ভেঙে দেবে, আপনার সুযোগ নেবে, তারা আপনার পরিবারের ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, ফাটল ধরাবে, ফাটল মিটিয়ে দেওয়া তো দূরের কথা, অশান্তি যাতে আরও বেশি বাঁধে সেই চেষ্টায় তারা মগ্ন থাকবে। আজ থেকে জীবনে যদি সুন্দরভাবে কাটাতে চান, একটু তৃপ্তি এবং মানসিক শান্তি চান, তাহলে আপনার জীবনের দুঃখের সব কথা সকলকে আলোচনা করবেন না। প্রতারিত হওয়ার কথা, চলার পথে কখনো কখনো আমরা অনেকেই ভুল করি, ভুল হয় এবং ভুল হওয়াটা স্বাভাবিক। দেখা গেলো আমি আমার কোনো প্রিয়জনকে বা বন্ধুবান্ধবকে কিছু টাকা ধার দিয়েছি, সেই টাকাটা সে শোধ করছে না, আমি চেষ্টা করছি শোধ করার চেষ্টা করছি যে টাকাটা তুলবো, আমি কীভাবে তুলবো, ফোন করছি, দেখা করছি, ফোন ধরছে না, বা কোথাও চিট ফান্ডের পাল্লায় পড়ে, কারো পাল্লায় পড়ে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে ফেলেছি, সেই টাকাটা আমার চলে গেল। এই যে বাদের জিনিসটা, প্রতারণা, আপনি কার দ্বারা প্রতারিত হলেন, কিভাবে হলেন, এই কথাটা খুলে মন খুলে কারোর সঙ্গে আলোচনা করবেন না। কারণ যদি আপনি মন খুলে এই কথাগুলো বলেন, আপনার প্রিয় বন্ধুরা ভাববে এরা মূর্খ ছেলে, এরা বোকা। এর ফলে কী হবে, আপনাকে নতুন করে আবার প্রতারণার ফাঁদে ফেলার জন্য একটা শ্রেণীর মানুষ আপনার কাছে ঘেঁষিয়ে আসবে, যেহেতু একটা বোকা আছে, একে যখন তখন বিভিন্ন ফাঁদে ফেলে যা কিছু আদায় করে নেওয়া যায়। সো ফ্রেন্ডস, হ্যাঁ, প্রতারিত হওয়ার একটা যন্ত্রণা আছে, কাউকে বলতে হবে। আপনার যে প্রিয়, আপনি যাকে বললে উদ্ধার পাবেন, এরকম একটা জায়গায় বলুন। কখনোই 10 কার নয়, একজন একটা মানুষের প্রিয় বন্ধু কজন হতে পারে, এক বা দুজন, তাদের সঙ্গে শেয়ার করুন এবং কিভাবে এই প্রতারণার হাত থেকে বাঁচবেন সেটা চেষ্টা করুন। বাট কখনো ঢাকঢোল পিটিয়ে সকলকে বলবেন না, এ জানিস ও আমার সঙ্গে এই চিটিংবাজি করেছে, ও এত। আপনি যাকে চিটিংবাজ বলছেন মেবি সে হয়তো কারো ভালো পাত্র, তার চোখে সে ভালো, যত বড়ই আপনার সঙ্গে দু নম্বরই করুক না কেন, সেই ব্যক্তি কিন্তু বিশ্বাস করবে না। সে বলবে তুই চিটিং আছিস, তুই সারা বদমাস, ওরকম তোর দেখিনি কোনো লোক অসুস্থ হয়েছে, হসপিটালে বেডে গিয়ে রক্ত দিয়ে আসছে, সেই লোকের সম্পর্কে তুই খারাপ কথা বলছিস। দেখুন, humanity are divided by two parts, একটা মুখ আর একটা মুখোশ। সব সময় এরা কিন্তু ভাববেন যে একজন মানুষের ব্যবহারটা দুটো শ্রেণীতে বিভক্ত, অলওয়েজ, অল ম্যানের মধ্যে, আমার মধ্যেও তাই আছে। আপনি ভালো করে ভাবুন, কল্পনা করুন, দেখুন বুঝতে পারবেন। তাহলে আপনার কাছে যে প্রতারক, সে কিন্তু অন্যজনের কাছে প্রিয় পাত্র হতে পারে। বুদ্ধিমত্তার পরিচয় হলো আপনার প্রতারণার যন্ত্রণা গ্যাসের ওষুধ খেয়ে হজম করুন, কিন্তু কখনো উগলে দেবেন না। আজকের আলোচনার চতুর্থ এবং লাস্ট কথা, যে কথাটা সত্যি কখনো ভুল করেও প্রয়োজন হলে বাড়িতেও বলবেন না, অসম্মানের কথা, অসম্মানিত হওয়ার কথা। বাইরে কোথাও ঘুরতে গেছেন, কোনো কারণে কারোর সঙ্গে তর্কে জড়িয়ে গেছেন, মারামারি হলো, আপনাকে দু ঘুষি মেরে দিয়েছে, যদি পারেন, যদি সামলাতে পারেন, সেখানে অশান্তি বাঁধিয়ে দিয়ে বসন্তি বাড়িয়ে তাকে জব্দ করে আপনি বাড়ি আসুন। আর যদি না পারেন, খুব কষ্ট হলেও, খুব কষ্ট হলেও বাড়ি এসে মিথ্যে কথা বলুন, পড়ে গেছিলাম, লেগেছে, ইত্যাদি ইত্যাদি। আপনাকে কেউ মেরেছে, কেউ অসম্মান করেছে, কেউ ঘাড় ধাক্কা দিয়েছে, কেউ কলার ধরেছে, কেউ অপমান করেছে, এই কথা কখনো বন্ধু মহলে আলোচনা করবেন না। এতে আপনার ইমেজ 100% নষ্ট হবে, এতে আপনার সম্মান বাড়বে না, কমবে কমবে। তারা আলোচনা করবে, জানিস একটা অপদার্থ মার খেয়ে চলে এসছে। একজন দুজন করে সারা এলাকা আপনার এই অসম্মানের কথাটা জানতে পারবে। আপনি একটা সময় লজ্জাবোধ করবেন। সবাই ইন্টারেস্ট খুব তো না, এই সমাজে প্রত্যেকটা মানুষের এত ইন্টারেস্ট। আপনি যখন বাইরে থেকে বেরিয়ে যাবেন, বাইরের থেকে যখন আপনি বাইরে যাবেন, তখন আপনাকে ডেকে ডেকে জনে জনে জিজ্ঞেস করবেন, আরে দাদা কী হয়েছিল, আরে কিছু বললেন না, পাশের লোককেও কিছু বলেনি। মানে এত হৃদ্যতা দেখাবে আপনি কল্পনাও করতে পারবেন না। ওর চিৎকার, ওর কথা বলার ধরন দেখে আরও রাস্তা দিয়ে যাওয়া দুটো লোক কাছে এসে জিজ্ঞেস করবে, তাই নাকি এরকম ব্যাপার, আরে আগে জানতাম না তো, এত বড় অন্যায়, সত্যি তাই, দেশ চলে গেল রসাতলে, রঘুগুরু জ্ঞান নেই, কেউ কাউকে সব, আরে বড় বড় ডায়লগ মারার কথা সবাই আছে, সবাই বলবে। এই জগতে বড় বড় ডায়লগ মারার জন্য একটা শ্রেণীর জন্ম হয়, সত্যি কথাই। আপনি কখনোই আপনার এই দুর্বলতার কথাগুলো বলবেন না। আবারও বলছি, আপনার বিজনেসের ক্ষতির কথা কাউকে বলবেন না, বলবেন না পরিবারের অশান্তির কথা, বলবেন না কারোর দ্বারা যদি প্রতারিত হয়ে থাকেন বলবেন না, কেউ যদি আপনাকে সম্মানহানি ঘটায়, এতে আপনার মূল্যবোধ কমবে, এতে আপনার জীবনযাত্রার পথটা অত্যন্ত পিছল হবে, আপনাকে অনেকে পাগল ভাববে, অসহায় ভাববে, অনুশোচনা করবে না, তারা আপনাকে নিয়ে মজা করবে, ঠাট্টা করবে, তামসা করবে। সো ফ্রেন্ডস, অর্থ, সম্মান, সাফল্য সমস্ত কিছুর মধ্যেই কিন্তু লাইফস্টাইলটাও একটা জড়িত। আজকে এই কারণে বিজনেস এবং অর্থ সংক্রান্ত আমি কথা বললাম না, কারণ জীবনটাকে আদর্শভাবে তৈরি করতে গেলে একজন আদর্শ মানুষ হতে হবে। আর আদর্শ মানুষ হতে গেলে কোন বুদ্ধি কখন কিভাবে প্রয়োগ করতে হবে সেটাও আপনাকে জানতে হবে। আমি চেষ্টা করব আরও এই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার, কারণ আমাদের জীবনের লাইফস্টাইলের সবচেয়ে বড় গুরুদেব যাকে আমরা বলি চাণক্যজি, তিনি এই বিষয়ে অনেক অনেক কথা বলেছেন, কীভাবে চলবেন, কীভাবে বিজনেস করবেন, কীভাবে কী করবেন। আমি আছি আপনাদের সঙ্গে, আপনারা থাকুন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো, কারণ আপনাদের একটা কমেন্ট আমার জীবনের, আমি আপনাদের অনুপ্রেরণা দেখাই, তেমনি আপনাদের একটা কমেন্ট আমার অনুপ্রেরণা, আপনারা আমার মোটিভেটর। ইয়েস, এটা অস্বীকার করার কিছু নেই। সুতরাং এক বুক ভালোবাসা পাবো এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।